প্রধান উপদেষ্টা লন্ডন সফর ঘিরে ব্যাপক বিক্ষোভ। 4 দিনের সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন ডক্টর মোহাম্মদ Yunus. মঙ্গলবার 10ই জুন স্থানীয় সময় সকাল 7টা 5 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি লন্ডনে পৌঁছান। এইদিকে ডক্টর ইউনুসের আগমনকে কেন্দ্র করে লন্ডনে সকাল থেকে Dr Yunus যে হোটেলে অবস্থান করবেন সেই হোটেলের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন যুক্তরাজ্যে আওয়ামী লীগের নেত্রী বিপুল সংখ্যার নেতাকর্মী। অপরদিকে ডক্টর ইউনুসকে স্বাগতম জানাতে হোটেলের সামনে স্বল্প সংখ্যায় প্রবাসীকেও দেখা যায়। তাদের হাতে ছিল এনসিপির ব্যানার। যুক্তরাজ্যে আওয়ামী লীগের দাবি, দলটির নেতাকর্মী ছাড়াও প্রবাসী বাঙালিরাও এই বিক্ষোভের সামনে অংশগ্রহণ করেন। তাদের হাতে ছিল ডক্টর ইউনুসের ছবি সম্বলিত বিভিন্ন ফেস্টুন ও ব্যানার। যুক্তরাজ্যে আওয়ামী লীগের এক নেতা জানান, Dr Yunus যেসব জায়গায় মিটিং করবেন সেখানে বিক্ষোভ করবেন তারা। এ বিক্ষোভের মাধ্যমে আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায়। একই সঙ্গে বিদেশে দলটির শক্তির জানান দিতে চায়। তবে ব্রিটিশ পুলিশ ডক্টর ইউনুসকে নিরাপত্তা দিতে শক্ত অবস্থান করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেজন্য তারা তাদের বারবার সতর্ক করছেন।